ইসরায়েলে হামলায় চতুর্থ প্রজন্মের খাইবার শেকান মিসাইল ব্যবহার করেছে ইরান। ইরানের ইতিহাসে এই প্রথমবারের মতো বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে ব্যবহার হলো চতুর্থ প্রজন্মের এই হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। আন্তর্জাতিক বিভিন্ন গোয়েন্দা সূত্র ও পর্যবেক্ষণকারী সংস্থাগুলো নিশ্চিত করেছে, ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানার সময় এই উচ্চ গতির মিসাইলটি ব্যবহার করেছে আইআরজিসি। চিহ্নিত লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাতে সক্ষম অত্যাধুনিক এই হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম, ডেভিড স্লিং এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিতে পারে এই খাইবার শেকান। ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে প্রথমবারের মতো ছুটছে এই চতুর্থ প্রজন্মের অত্যাধুনিক খাইবার শেকান ব্যালিস্টিক মিসাইল। আইআরজিসির ছোড়া ক্ষেপণাস্ত্রটির পোশাকি নাম খোররামশার 4। মদিনার ঐতিহাসিক খাইবার মরু অঞ্চলের নাম অনুসারে রাখা হয় এই মিসাইলটির নাম। এটি উন্মোচিত হয় 2022 সালে। ইরানের সবচেয়ে ভারী ওয়ারহেডগুলোর মধ্যেও অন্যতম এই খাইবার শেকান। শব্দের গতির 15 গুণ বেশি গতিসম্পন্ন এই হাইপারসনিক মিসাইল অন্তত 2000 কিলোমিটার পর্যন্ত দূরত্বে আঘাত হানতে সক্ষম। প্রায় 1500 কেজি বিস্ফোরক বহনে সক্ষম, যা এটিকে ইরানের সর্বোচ্চ ধ্বংসক্ষম ক্ষেপণাস্ত্রগুলোর একটি করে তোলে। আকাশে উড়ন্ত অবস্থাতেও এই মিসাইলকে নির্ভুলভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব। ইরানের দাবি, এই মিসাইল কোনো লক্ষ্যবস্তু নির্দিষ্ট করলে তা এড়িয়ে যাওয়ার সুযোগ থাকে না। শুধু তাই নয়, ইসরায়েলের আয়রন ডোম কিংবা ডেভিড স্লিং এর মতো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিতে পারে এই খাইবার শেকান। এদিকে বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক কৌশল এখন এই হাইপারসনিক প্রযুক্তির বিপরীতে কতটা কার্যকর তা নিয়ে চাপ পড়েছে। বিশেষ করে যেখানে ইসরায়েল দাবি করে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় অপ্রতিরোধ্য, সেখানে খাইবারের মতো ক্ষেপণাস্ত্র সেই আত্মবিশ্বাসে বড় ধাক্কা দিতে পারে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
প্রায় 4 দশক ধরে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমা জোটের অর্থনৈতিক ও প্রযুক্তিগত নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে ইরান। তার মধ্যে নিজস্ব প্রযুক্তিতে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল তৈরি যেন গোটা বিশ্বে নতুন করে প্রশ্ন তুলছে, এই নিষেধাজ্ঞা কি আদৌ ইরানকে থামাতে পেরেছে? বিশ্লেষকরা বলছেন, চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক প্রযুক্তিগত সহযোগিতা, গোপন গবেষণা এবং নিষেধাজ্ঞা এড়িয়ে নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার সক্ষমতা ইরানকে দিয়েছে এই মিসাইল তৈরির সাহস। হাইপারসনিক যুগে প্রবেশ করে মধ্যপ্রাচ্যে নতুন সামরিক সমীকরণ তৈরি করছে ইরান। প্রশ্ন এখন, এই মিসাইলের পর ইসরায়েল ও যুক্তরাষ্ট্র, বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসন কিভাবে জবাব দেবে? মৃত্তিকা সিনহা বিশ্বাস, নিউজ 24।